ভেন্ডিগুলো আমি দুই দিক দিয়ে ফেলে এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। কোনোটা তিনটে টুকরো হয়েছে বা কোনোটা দুটো। আর ভেন্ডিগুলো সত্যি খুব কচি। এখন মানে ভেন্ডিগুলো না মাঝে মাঝে দেখা যাচ্ছে পুরো ছিবড়া আর ডাঁটার মতন ভেঙে গেছে। তা তেলটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি দেবো কালো জিরে ফোড়ন। যেহেতু সর্ষে তাই জন্য একটুখানি কালো জিরে দিয়ে দিচ্ছি। একটু কালো জিরে ফোড়ন দিয়ে ভেন্ডির ভাজাটা, ভেন্ডির সর্ষেটা আমি এখানে বেটে রেখেছি। এই সর্ষেটা হচ্ছে কালো আর সাদা সর্ষে দুটো মিক্সড করে নিয়েছি। ভেন্ডিটা একটু নুন দিয়ে আর হলুদ দিয়ে একটু ভেজে নেব। একটুখানি ভাজতে হবে, দেখবে সবুজ কালারটা যেন চলে গেলে পর একটা সাদা ফ্যাকাশে কালার আসবে, তখন বুঝে নিতে হবে ভেন্ডিটা হয়ে গেছে। বাহ, এবার আমি নুন হলুদটাও দিয়ে দিচ্ছি। বাটা দিয়ে ফেলে দিই, ভেজে তুমি টিফিন বাটি করে ভাতের মধ্যে বা গরম জলেও বসিয়ে দিতে পারো। কিন্তু কাঁচা ভেন্ডি খাওয়ার থেকে যদি ঠিক এইভাবে কড়াইতে যদি আমি ভাপ দিয়ে নিই, আমার একই সাথে দুটো কাজই হয়ে যাবে। এটা হয়ে গেছে। এবার আমি একটু হলুদটাও দিয়ে নিই। আর এই তরকারিটা খুব অল্প তেলে এবং খুব সুন্দর টেস্ট হয়। এই দেখো, এখানে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে আমি বেটে রেখেছি, আর একটা কাঁচা লঙ্কা আমি গোটা এটার মধ্যে দিয়েছি। দেখেছো কি সুন্দর কালার এসে গেছে, তার মানে এটা হয়ে গেছে। এইবার সামান্য একটু জল দিয়ে ভেন্ডিটাকে আমি ঢেকে দেবো, তার মানে এটা ভাপাবে। দেখো, দেখেছো? তারপরে ওপর দিয়ে আমি একটু মিষ্টি দিয়ে দেব। আমার এটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর এবার ওপর দিয়ে আমি একটু একটু এই যে জলটা দিয়েছি ওতে আবার বাকি ভেন্ডিটা সিদ্ধ হয়ে যাবে এবং মাখো মাখো হয়ে যাবে। বেশি জল দিইনি, যতটা ভেন্ডি তার দুভাগ জল দিয়েছি, ওপর থেকে যেন ভেন্ডিটা ভেজে আসে, ওপর থেকে ভেসে আসে। হয়ে গেছে। কিন্তু এর মধ্যে আমার একটু মিষ্টি দেওয়া হয়নি। একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝালটা না ভেন্ডিটা খুব ভালো লাগে। ব্যাস, তার মধ্যে দিয়ে একটু চাপা ঢাকা দিয়ে দিলে তাহলে আমার 5 মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে গেল। দেখো, আজকে সারাদিন আমি নিজেকে এতটাই ব্যস্ত ছিলাম, মানে আর ভালো লাগছে না। এই সকালে কলে আজকে জল ছিল না, কলের পাইপ ফেটে গেছে। এই দুদিন পর পর শুধু রাস্তা খোঁড়ে, আবার রাস্তা ঠিক করে, আবার পাইপ ফেটে যায়। মুশকিলে পড়ি আমরা। এবার বাসন ধোয়া, জল, তারপরে রকম পাঁপড় ভাজাটা খুব ভালো খায়। তা আমি রাস্তা জিনিস খাওয়াটা বেশি পছন্দ করি না, আমি সব বাড়িতে কিনে এনে নিজে যতই চুপ থাকবে তত। এখন মেয়েদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যত পারবে কথা কম বলবে, যত বেশি কথা বলবে তত বেশি তুমি খারাপ হবে। মানুষ খালি কথা বললেই সুযোগ নেয়, আর কথা কম বলার সুযোগ নেবে না। কাউকে বেশি সুযোগ দেওয়াটা মোটেই ভালো না। সুযোগ দিয়েও লাভ নেই, সুযোগ না দিয়েও লাভ নেই। আজকে যেদিন তুমি বিপদে পড়বে তখন তুমি কাউকে পাশে পাবে না। যে পাশে থাকা তাকেই ভালোবাসবে, আর যে পাশে থাকবে না তাকে নিজের থেকে একটু দূরে রাখবে। সব মানুষ সমান না, তার মধ্যে ভালো মানুষও আছে, খারাপ মানুষ আছে। যে তোমার সুযোগ নিয়ে একবার চলে যাবে তাকে জীবনের নামে তার মন থেকে তাকে মুছে দেবে। কিছু মানুষ আছে সুযোগের অপেক্ষা তোমাকে ভালো ভালো কথা বলবে, সুযোগটা নেবে, চলে যাবে। আর কিছু মানুষ আছে সুযোগ না নিয়ে কিন্তু বিনা ইসে তোমার সব কাজই করে দিয়ে যায়। তাদেরকে একটু পারলে ভালোবাসলে বোঝো তোমার পরবর্তী ডাকলে তারা নিজের থেকেই আসবে। আমার রান্নাও কমপ্লিট, তোমরা ভালো থেকো।